আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজ নতুন সম্পূর্ণ নতুন ও আকর্ষণীয় একটি ভিডিও নিয়ে আসছি। এটা হলো খুলনার বৈকালী মোড়ের কাছাকাছি একটা পাখি বানিয়ে রাখেছে রেখেছে পুতুলের মতো। সবাই দেখুন কত সুন্দর সুন্দর পাখি। এই দেখুন মাটির তৈরি কারুকার্য, চমৎকার চমৎকার সব দৃশ্য। এটা দেখা যায়, এ দুইটা হলো ময়ূর, ময়ূরের পেখম মেলা ময়ূর। তারপরে দেখুন এদের কারুকার্য কত সুন্দর। এটা হরিণ, এই ঈগল, এই বড় হরিণ দেখা যাচ্ছে। দেখুন কত সুন্দর সুন্দর ঘোড়া, ময়ূরপঙ্খী ঘোড়া, বক, এরকম নানান রকমের এখানে ঈগল পাখি দেখা যাচ্ছে। এটা দেখুন, এরা এখনো রং করা হয়নি, এ রং করছে। এই যে বকের শাড়ি, বিভিন্নভাবে বক রেখেছে, মনে হচ্ছে যেন বকের একটা দল এখানে পড়েছে। দেখুন কত সুন্দর সুন্দর বক দেখা যাচ্ছে, হ্যাঁ, চমৎকার চমৎকার বক। এটা মোরগ দেখা যায়, কত সুন্দর মোরগ। তার পাশে ঈগল, আরও বক। এ চমৎকার চমৎকার মাটির কারুকার্য, ফুলের টব রয়েছে। দেখুন এই জায়গাটা হলো জাস্ট বৈকালী খুলনা, বৈকালী মোড় থেকে কাছাকাছি। শাপলা দেখা যায়। দেখুন এটা হলো রানা স্যানিটারি, এটার নাম লেখা আছে রানা স্যানিটারি, বৈকালী মোড়ের পাশেই। চমৎকার চমৎকার মাটির কারুকার্য, অসুন্দর অসম্ভব সুন্দর নকশা, নির্ভুল নিখুঁত নকশায় তৈরি করা এই জিনিসগুলা, বিভিন্ন রকমের পাখ পাখালি। দেখুন গ্রামীণ মানুষের হাতে তৈরি কত সুন্দর কারুকার্যের পাখি ও অন্যান্য তৈজসপত্র, সবই মাটির তৈরি, যা আসলে খুবই নিপুণ হাতে তৈরি, একজন নিপুণ শিল্পীর কাজ। মনে হচ্ছে সত্যিকারের বক দাঁড়িয়ে আছে, হ্যাঁ সত্যিকারের মনে হচ্ছে একটা ময়ূর পাখি বা বকগুলা এক চমৎকার চমৎকার দৃশ্য। দেখুন এটা হলো ঈগল পাখি, ঈগলের চোখটা দেখুন কত সুন্দর করে চোখটা বানিয়েছে। এর পাশাপাশি এখানে এটা হলো ময়ূর এবং দোয়েল, আমাদের জাতীয় পাখি দোয়েলও আঁকা হয়েছে এখানে। দোয়েলটা আপনাদেরকে দেখাই, এই দেখুন এটা হলো দোয়েল পাখি, দোয়েল পাখির পাশেই হলো ময়ূর। ও, এখানে বাঘ মামারও একটা ছবি আছে, দেখুন, সেটা আমরা দেখিনি এর আগে। বাঘ মামার ছবি, মনে হচ্ছে সত্যিকারের বাঘ যেন বনে শুয়ে আছে। এর পজিশনটাও অত্যন্ত চমৎকার। এর ঠিক মেইন রোডের পাশেই। এটা হলো আপনার দৌলতপুর টু খুলনা শহর, দৌলতপুর টু খুলনা শহর যেতে বৈকালী মোড়ের আগেই পাবেন। হ্যাঁ, আপনারা মুজগুন্নি মোড় রেখে বৈকালী মোড়ের আগেই এই যে রানা স্যানিটারি, এখানে চমৎকার চমৎকার, হ্যাঁ, এখানে সব পশু পাখি প্রাণীর ছবি দিয়ে কারুকার্য করে রেখেছে। সব মাটির তৈরি জিনিস, রং করার পরে চমৎকার সুন্দর দেখা যাচ্ছে। নিজের চোখে না দেখলে বিশ্বাস হয় না যে ওনাদের হাতে এত চমৎকার চমৎকার নিপুণ শিল্পীর কাজ। যেন অনেক শিল্পীরা প্রশিক্ষণ নিয়েও এরকম একটা পরিবেশ তৈরি করতে পারবে না। অনেকে হাতে ছবি আঁকে, হাতে ছবি আঁকা আর এই বাস্তবে এই যে কাজগুলো, এটা অসম্ভব সুন্দর, আমাকে আকৃষ্ট করেছে। সাথে সাথে আমি বাইক দাঁড়িয়ে রাস্তার পাশে ভিডিও করতে শুরু করলাম। দেখুন, এটা হলো ঈগল পাখি, এটা হলো হরিণ। হরিণের সত্যিকারের যেন বাস্তব হরিণের মতোই দেখা যাচ্ছে। তো আপনাদের যাদের ভালো লাগবে কেনার জন্য এখানে আসতে পারেন। এটা হলো রানা স্যানিটারি, এটা হলো ঘোড়ার বৈকালী মোড়। রানা স্যানিটারি বললে যে কেউ আপনাকে দেখিয়ে দিবে। এটা হলো ঘোড়া। তো ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর আমাদেরকে লাইক দাও, তোমার মূল্যবান কমেন্ট দিয়ে আমাদেরকে সহযোগিতা করো। পরবর্তী নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা পাবো আমরা। আশা করি আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম।